Good morning Ahana, আজকে সরস্বতী পুজো। আহানার আজকে কি হবে? আহানার আজকে হাতে খড়ি হবে। তো সকাল সকাল উঠে আজকে আহানা যাবে রেডি হয়ে সরস্বতী পুজোতে। বলো কি করবে? চান। আহানা বলছে চান করব। চান করে, হ্যাঁ, চান করবে, সাজুগুজু করবে, করে যাবে আহানা সরস্বতী পুজোতে। বাইরেও আজকে সানি ডে আছে আনা। Hey guys, good morning, welcome back to my channel. সকালবেলা আজকে ঘুম থেকে উঠে গেছি আমরা। আজকে সরস্বতী পুজো। ছোটোবেলায় তো খুবই এক্সাইটমেন্ট লাগতো এই দিনটার জন্য। আহানার এখনও সেরকম বয়স হয়নি যে ও সেটা বুঝবে, আর এই দেশে সেরকম কিছু বোঝাও যায় না। এখানে তো সরস্বতী পুজো বলে বিশাল কিছু হয় না, বাট এখানে কিছু কিছু জায়গায় বাঙালিরা সরস্বতী পুজো করে। সো এরকমই একটা জায়গায় এখানে আমরা আজকে যাব ওকে নিয়ে, কারণ ওর আজকে হাতে খড়ি করাবো আমরা। ওর 2 বছর বয়স হয়ে গেছে, আর হাতে খড়িটা আজকে করাবো। সো আজকের পুরো ব্লগটা তোমরা দেখো, সারাদিন দেখাবো সমস্ত কিছু। এই দেখো আমার ছোট্ট মেয়ে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই দেখো আনা, আর এই দেখো ওর বাবা রেডি হয়ে গেছে। আর এই দেখো আনার স্লেট পেন্সিলও কেনা হয়ে গেছে। আনা এখন যাচ্ছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে সরস্বতী পুজোয়। এখন বাস স্টপে দাঁড়িয়ে রয়েছি, যেখানে পুজোটা সেটা আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা দূরে। তো আমরা বাসে করে সেখানে যাব, তো বাসের অপেক্ষা করছি। এই আমরা এখন হেস্টন বলে একটা জায়গায় এসে গেছি, বাস থেকে নেমে পড়েছি। আজকে দেখো লাকিলি হচ্ছে আজকে সানি ডে। ইউকেতে সানি ডে পাওয়া মানে বিশাল ব্যাপার। দেখতেই পাচ্ছ কত রোদ আজকে, এত সুন্দর একটা দিন সরস্বতী পুজো। মানে আমার এখন মনে হচ্ছে ছোটবেলায় সরস্বতী পুজোটা যেভাবে আমরা এনজয় করতাম, আর সেরকম একটা ভালো দিন হলে আরো দারুণ লাগতো। আজকেও সেরকমই ফিল হচ্ছে, মেয়ের হচ্ছে আবার এই ছোটবেলাটা ফিরে পাচ্ছি আমি। তো এখন আমরা হেঁটে একটু যাচ্ছি যেখানে পুজোটা হচ্ছে। তো চলো দেখাবো পুজোর জায়গাটা। আমি তো তোমাদেরকে অলওয়েজ বলেছি যে সানি ডে মানেই একটা পজিটিভ ভাইবস ফিল হয় এখানে। আর আজকে সানি ডে, আমার এত ভালো লাগছে কি বলবো। পুরো মনে হচ্ছে ছোটবেলায় সরস্বতী পুজোতে যেরকম একটা ভালো সেজে গুজে শাড়ি পরে বেরানোর একটা ক্রেজ থাকতো, এখনো সেইটাই এসেছে আবার। মেয়ের সুযোগে আমরা সেইটা আবার ফিরে পাচ্ছি, ছোটবেলাটা ফিরে পাচ্ছি।
আমরা চলে এসেছি যেখানে পুজো হচ্ছে। তো পুজো এখনো শুরু হয়নি, প্রিপারেশন চলছে। তো সেই ফাঁকে আমরা একটু শ্যুট করে নিচ্ছি।
বলে দাও হ্যালো গাইস, এই দেখো আমাদের লুক, আমরা কেমন লাগছি? আনাকে দেখো, আনা কি সুন্দর জামা পরেছে। সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও। আজকে আমাদের হাতে খড়ি হবে, তাই না?
যেহেতু পুজোটা শুরু হতে এখনও অনেকটা সময় বাকি আছে, তাই আমি আর মেয়ে ভাবলাম এই সময় একটু ফটোশ্যুট করে নিই। আর আজকে এত সুন্দর সানি ডে যে ফটো না তুললে খুব মিস হয়ে যাবে। আর মেয়ে এত সুন্দর একটা জামা পরেছে। এখানে আমি ওর জন্য হলুদ শাড়ির অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, কারণ এখানে হলুদ শাড়ি পাওয়াটা খুব মুশকিলের ব্যাপার, কারণ সরস্বতী পুজোর প্রচলন তো এই দেশে অতটা নেই। আর আগে থেকে ইন্ডিয়ায় প্ল্যান করে ওর জন্য এটা কিনেও আনা হয়নি, তাই আমি এটা অনলাইনে এখানে একটা সুন্দর এরকম লেহেঙ্গা টাইপ ড্রেস পেয়েছিলাম, তো সেটাই ওর জন্য অর্ডার করেছিলাম এবং এটা পরেও ওকে খুব মিষ্টি দেখতে লাগছে। নেক্সট বছর আমি ভেবেই রেখেছি ইন্ডিয়ায় গেলে আমি ওর জন্য হলুদ রঙের শাড়ি কিনে এনে রাখবো। ওর ফার্স্ট সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে একটা দিদি ছিল, সে ওকে একটা হলুদ রঙের জামা দিয়েছিল, যেটা আমি সরস্বতী পুজোয় ওকে পরিয়েছিলাম, খুব সুন্দর দেখতে ছিল। এবার আস্তে আস্তে লোকজন আসতে শুরু করেছে, পুজোও শুরু হয়ে গেছে। তো আমরা এখন ভেতরে চলে এসেছি যেখানে পুজোটা হচ্ছে। এখানে দেখো আহানার একটা ফ্রেন্ড, সেও এসেছে তার ফ্যামিলির সাথে। তো পুজোটা শুরু হয়ে গেছে।
Do first sankalpam. So whoever is doing puja, they have to sankalp like why we are doing puja. So this is like kind of community puja. So it's like for well-being of all the students.
Nom নম করো, নম করো, নম।
This is Saraswati ji is goddess of Pratishtha. So the Murti will do Pratishtha, Pran Pratishtha. So Pair, Achaman, then we'll do have Snan, then we have Panchamrit. So we'll do Panchamrit Snan. After that we will have a water Snan. So plain water Sudhodak Snan, so cleaning after Panchamrit Snan. And then they will have Dhoop, Deep, Naivedya, and after then we will have Puspanjali and Visarjan. Okay, so Puspa and Mala that go together. So these are like 16 steps. And
পুজোটা বেশ অনেকগুলো স্টেপসেই হবে, তাই অনেকটা লম্বা সময় বাচ্চাদেরকে কিন্তু এভাবে চুপ করে বসিয়ে রাখাটা বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তাই আমি আমার নিজের সাথে কিছু জিনিস নিয়ে গেছিলাম যাতে মেয়েকে এঙ্গেজ রাখতে পারি। দেখো ও এখানেই বসে পেন খাতা নিয়ে নিজের মতো খেলছে। ঠাকুরের একটু ফুল পেয়েছিলাম, সেই ফুলগুলো নিয়েও ও খেলছে বসে বসে। পুজোর পরে এখানে খাওয়া দাওয়ারও সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। দেখো লাইন দিয়ে সবাই এখানে খাবার নিচ্ছে। আর এদিকে পুজোটা শেষই হয়ে এসছে, এবার আমরা মেয়ের হাতে খড়িটাও ওখানে করাবো। সো হাতে খড়ির জন্য মেয়ে ওর বাবার সঙ্গে বসে রয়েছে। একে একে সবাই বাচ্চাদের যারা হাতে খড়ি করানোর আছে তাদেরকে এখানে হাতে খড়ি দিয়ে দেবেন পুরোহিত মশাই।
ओम ऐसे बोल यहाँ पे गणेशाय नमः। गण वहाँ पे लिखना पड़ेगा। गणेशाय ग आप ग ने न गणे न वो टवरली वाला ना गणेशाय। हाँ हाँ हाँ, दो दो वहाँ पे प्रसाद ना गणेशाय नमः। और चाहिए क्या? क्या चीज?
এখানে ওর হাতে খড়িটা হিন্দিতে করানো হচ্ছে, আর একটু লেখার পরেই আমার মেয়ে এবার চাইছে নিজে নিজে লিখবে, বাবার হাত ধরে না লিখে ও নিজে নিজে লিখতে চাইছে।
Writer, you are going to be a very good writer. तो नमः। चलिए अब भगवान को प्रणाम कीजिए ऐसे, सरस्वती माता को प्रणाम कीजिए।
নমো করে দাও,
नमो जय सरस्वती माता, जय सरस्वती माता,
বলো সরস্বতী মাতা
जय सरस्वती माता। तो ऐसे उसको ऐसे प्रणाम करवा दीजिए बच्चे को।
প্রণাম করো।
नमो करो ऐसे।
ঠাকুমশাইকে তুমি দাও, উনি ও দেবে।
नहीं है।
এই যে, এই যে, এই যে, বাই বাই। হ্যাঁ বলো সাবি বাই বাই। এই সোনালি, সোনালি। সো গাইজ, আমাদের হয়ে গেল মেয়ের হাতে খড়ি। এখন আমরা এখান থেকে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। পুজোটা খুব সুন্দর, অনেকক্ষণ ধরে বেশ এলাবোরেট করে পুজো হয়েছে, মানে সত্যি করে সব জায়গায় এতটা ভালো করে পুজো হয় না। উনি বাংলা এবং ইংলিশ সবকিছুতেই এক্সপ্লেন করে করে, সরি বাংলা না, হিন্দি আর ইংলিশে এক্সপ্লেন করে করেই পুজোটা দিচ্ছিলেন, তো সবাই বুঝতে যেতে পারে। পুজোটা খুব ভালো হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি, দেখবে মাঝে মাঝে উনি ইংলিশেও বলছিলেন আবার হিন্দিতেও বলছিলেন। তো অনেকক্ষণ টাইম লাগলো পুজোটা হতে। তারপরে পুজোর পরে হাতে খড়ি হলো মেয়ের। এখন খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, সব মিলে খুব সুন্দর একটা পুজোর আয়োজন। এখন সবকিছু হয়ে গেছে, তো আমরা ভাবলাম খাওয়া দাওয়া হয়েই গেছে যখন, আধ ঘন্টা আমাদের বাড়ি থেকে ওয়াকিং ডিস্টেন্স এটা। সো আসার সময় তাড়া ছিল বলে বাসে এসেছিলাম, বাট এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, হাঁটাও হয়ে যাবে। আর এখন সানি ডে, একটু রোদ পোয়াতে পোয়াতে চলে যাবো। হাওয়া আছে কিন্তু মানে সূর্যের আলোটা খুব ভালো লাগছে, তো এখন যাচ্ছি। আর এই যে আমার মেয়ে, হেস্টন জায়গাটাও কি সুন্দর দেখো, এটা হেস্টন বলে একটা জায়গা যেখানে পুজো হচ্ছিল। হ্যাঁ, তুমি কোথায় গেছিলে বলে দাও? সরস্বতী পুজোয় গেছিলাম। বলো সরস্বতী পুজোয় গেছিলাম।
আর আমার একটা জিনিস একটুখানি মনে খটকা রয়ে গেছে, তাই ভেবেছি আমি এটা বাড়িতে গিয়ে অবশ্যই ওকে দিয়ে করাবো। এখানে ওর হাতে খড়িতে হিন্দিতে ওকে লেখানো হয়েছে, যেটা আমি অলওয়েজ চেয়েছি যে আমার মেয়ে মাতৃভাষা বাংলা, ও যেন বাংলাটা ভালো করে শেখে। তোমরাও দেখবে আমি প্রচুর বাংলায় এখানে কথা বলি। আমাকে অনেকেই বলে যে হিন্দি বা ইংলিশে ব্লগ কেন করি না, তার পেছনে একটা বড় রিজন হচ্ছে আমি চাই আমার মেয়ে নিজের মাতৃভাষাটা সবার আগে শিখুক। এখানে ও যেখানেই যায় ইংলিশে কথা বলতেই হয় এবং স্কুলে গেলে তো ও শিখে যাবেই সেটা, কিন্তু আমি চাই যে ও বাংলাটা শিখুক। আর সেটা শেখানোর জন্য একমাত্র উপায় হলাম আমি আর ওর বাবা, যারা ছাড়া ওকে বাংলা এখানে কেউই শেখাবে না। তাই আমরা অলওয়েজ বাংলায় কথা বলি ওর সাথে বাড়িতেও, আর আমি চাইও ওকে বাংলা লেখাটা শেখাতে। তা আজকে আমার ইচ্ছে ছিল, ছোটবেলায় আমাদের হাতে খড়ি বাংলায় হয়েছে, বাংলা ইংলিশ এগুলো তখন একসাথেই হয়েছে, বাট বাংলাটা আজকে ওকে ওখানে লেখানো হয়নি, ওকে হিন্দিতে লেখানো হয়েছে। তো আমি ভেবেছি বাড়িতে গিয়ে স্লেট চক তো রয়েইছে, তো বাবার সাথেই হাতে খড়িটাও করবে, তো বাবার সাথে আরেকবারও বাংলায় নিজের হাতে খড়িটা করবে, বাংলা আর ইংলিশ, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। বাই বাই করে দাও সবাইকে।
Bye bye.
So guys, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা দেখে অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Bye bye.
Bye bye.
Moon আছে না এখন? আমার মেয়ে ঠিক দেখতে পেয়েছে ওপরে মুন আছে আকাশে, দেখতে পেয়ে দেখাচ্ছে মুন আছে। বল আমি সরস্বতী পূজায় গেছিলাম, হাতে খড়ি করেছি, হয়ে গেল হাতে খড়ি।
ওকে।
না, পচা হচ্ছে,
তো এতে দেখুন।
এটা ভালো হলো না।